আপনার হাতে থাকা এই হ্যান্ডসেটটি অরিজিনাল কিনা বা ডুপ্লিকেট রিপাবলিশ কিনা চেক করতে হবে আপনার আজই। যদি আপনার হাতে থাকা ফোনটি বাংলাদেশ BTRCর সফটওয়্যারে এনরোল বা রেজিস্ট্রেশন না থাকে তাহলে আজই এটি চেক করে নিন, না হলে আপনার হ্যান্ডসেটটি বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আপনি যে কোনো নতুন ডিভাইস পুরান কিংবা হচ্ছিল নতুন কেনার আগে অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে আপনার হ্যান্ডসেটটি NEIR এ রেজিস্ট্রেশন করা আছে কিনা। সো বন্ধুরা, এই রেজিস্ট্রেশন করা আছে কিনা বা আপনার ফোনটি অরিজিনাল কিনা কিভাবে চেক করবেন তা আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো এই কাজটি করার জন্য খুব সিম্পল, আপনাকে আপনার মোবাইল ফোনে চলে যেতে হবে। আমি আমার মোবাইল ফোনে যাচ্ছি। মোবাইল ফোনটি অরিজিনাল কিনা এটা চেক করার জন্য আমরা আমাদের যে ডায়াল প্যাড আছে সেখানে চলে আসলাম। এখানে এসে সিম্পলি আমি যে কোডটা টাইপ করব সেটা আপনারা টাইপ করবেন। যেমন প্রথমে আমি দেবো স্টার, তারপরে দেবো হ্যাশ চিহ্ন, তারপরে দেবো 06 এবং লাস্টে দেবো আবার হ্যাশ। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসে থাকা IMEI number আপনি দেখতে পারবেন। এখানে প্রায় দুটি IMEI number দেওয়া থাকে, যে কোনো একটি আপনি কপি করবেন। কপি করার পরে সেই নাম্বারটি আপনি টুকে নেবেন। এরপরে যে কাজটি করবেন, আপনার হ্যান্ডসেটে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে সিম্পলি আপনি সার্চ করবেন NEIR BTRC। আমি লিখতেছি NEIR, এটা লেখার সঙ্গে সঙ্গে দেখবেন যে NEIR BTRC একটি টেক্সট আসবে, সেটাতে চাপ দিবেন। দেখবেন NEIR citizen বা neir.btrc.gov.bd এই ওয়েবসাইটে যে প্রথম লিঙ্কটা আছে এটাতে আপনারা চলে যাবেন। তো আমি এটাতে চলে যাচ্ছি। এই লিঙ্কটিতে ক্লিক করলে এ ধরনের একটি ওয়েবসাইট আসবে যেখানে লেখা থাকবে national equipment identity register NEIR। এখানে দেখেন একটি সার্চ বক্স রয়েছে ইন্টার IMEI number. এই জায়গাতে আমরা হচ্ছিল ক্লিক করব। ক্লিক করার পর আপনার ডিভাইসের যে IMEI নাম্বারটা আমরা বের করেছি সেটা যে কোনো একটি কপি করে এখানে আপনারা দিবেন। তো আমি আমারটা দিচ্ছি। IMEI number দেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি এখানে দেখেন চেক একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই বাটনটিতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন ফোনস ভেরিফিকেশন স্ট্যাটাস এখানে দেখাচ্ছে যে IMEI number এত সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। এভাবে চাইলে আপনারা দেখতে পারেন যে আপনার এই ফোন ভেরিফিকেশনটি ঠিক আছে কিনা। তো যে কোনো নতুন কিংবা পুরাতন মোবাইল ফোন কেনার আগে অবশ্যই আপনারা এই NEIR এ রেজিস্টার্ড কিনা সেটা চেক করে নেবেন। যদি NEIR registered থাকে তাহলে সেটা বৈধভাবে বাংলাদেশে এই ডিভাইসটি আসছে এবং হচ্ছিল আপনি ফোনটি কিনতে পারেন। আপনারা চাইলে এই সিস্টেমটি আপনার মোবাইলের SMS এর মাধ্যমে কিন্তু জানতে পারেন। এই মোবাইলের SMS এর মাধ্যমে কিভাবে জানবেন সেটা দেখাচ্ছি। এজন্য আপনি আপনার মোবাইলে থাকা যে মেসেঞ্জার, সেই মেসেঞ্জার আপনারা ক্লিক করবেন, একটা নতুন মেসেজ ক্লিক করে ওপেন করে নেবেন, নিউ মেসেজ। সেখানে হচ্ছিল আপনি জাস্ট টাইপ করবেন 16000, 16002, এটা লিখে টাইপ করে আপনারা হচ্ছিল যেই সিমের মাধ্যমে SMSটা করতে চান সেই সিমটাতে আপনি ক্লিক করবেন। তা আমি 16002 দিয়ে এখানে হচ্ছিল টাইপ করলাম। তারপরে দেখেন টেক্সট মেসেজ আসলো একটি। এবার এই টেক্সট মেসেজে আপনাকে একটি কোড লিখতে হবে, সেটি হচ্ছিল YD লেখার পরে একটা স্পেস দিবেন। এরপরে IMEI number যেটা আছে আপনার মোবাইলের সেটি আপনারা এখানে দিবেন, দিয়ে জাস্ট SMS send করে দিবেন। SMS send করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন একটি রিটার্ন SMS আসবে এবং সেখানে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফোনটি ভেরিফিকেশন আছে কিনা। যদি না থাকে দেখলেন খুব সহজে আমরা জেনে নিলাম যে আমাদের হাতে থাকা হ্যান্ডসেট ডিভাইসটি নিবন্ধিত কিনা।
সো বন্ধুরা।
তো আমি আশা করি সবার একটু উপকারে লাগবে, বিশেষ করে যারা ফোন কেনা বেচা করেন তাদের জন্য খুবই উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টাইম লাইনে শেয়ার করার জন্য অনুরোধ রইল। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।